Hello viewers, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এত সুন্দর আসন ডিজাইন করে দেখাবো, তো চলুন শুরু করি। ফ্রেন্ডস দেখুন, প্রথমে বাঁ দিক থেকে আপনারা 20টি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে 20টি করে ঘর ছাড়বেন। দেখুন, আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। প্রথমে একটি ক্রস তুলে নিব, ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, বাঁ দিকে 1 2, উপর দিকে 1 2। আমি আবার দেখাচ্ছি, প্লিজ আপনারা একটু খেয়াল করুন। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। যেখান থেকে আমি সুতাটি বের করেছি তার ডান দিকে 1 2, এখান থেকে আবার সুতাটি বের করে নিব। দেখুন, এই ঘরটার নিচে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। ফ্রেন্ডস, আমার একটি ক্রস কমপ্লিট হয়ে গেছে। এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। সেম ভাবে যারা ক্রস পারেন না প্লিজ তারা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজে ক্রস তুলতে পারবেন। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, প্রত্যেকটা ক্রস দুটো দুটো ঘর নিয়ে তুলতে হবে। সেম ভাবে এ ঘরটার নিচে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। আবার উপরে 1 2, এখান থেকে সুতাটি বের করে নিব। এভাবে আপনাদেরকে ক্রসগুলো কমপ্লিট করতে হবে। আমি উপরের দিকে টোটাল 6টি ক্রস তুলে নিব। ফ্রেন্ডস দেখুন, আমি আপনাদেরকে একটু কাউন্ট করে দেখাচ্ছি। 1 2 3 4 5 6। এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। বাঁদিকে কোনা করে একটি ক্রস তুলে নিব। যারা কোনা করে ক্রস তুলতে পারেন না প্লিজ তারা একটু দেখুন। বাঁদিকে 1 2, নিচের দিকে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। আবার এ ঘরটার বাঁদিকে 1 2, এখান থেকে সুতাটি বের করে নিব। আবার কোনা করে আরেকটি ক্রস তুলে দেখাচ্ছি। বাঁদিকে 1 2, নিচের দিকে 1 2, এখানে এই সুতাটি নামিয়ে নিব। এভাবে টোটাল আমি বাঁদিকে কোনা করে 6টি ক্রস তুলে নিব।
টোটাল 6টি ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। উপর দিকে সোজা করে টোটাল 6টি ক্রস তুলে নিচ্ছি। দেখুন, আমি টোটাল 6টি ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এবার আমি ডান দিকে উপর দিকে যাব, 1 2, সেমভাবে 6টি ক্রস তুলে নিব। ফ্রেন্ডস দেখুন, এই 6 নম্বর ক্রসের উপরে আবার উপর দিকে টোটাল 6টি ক্রস তুলে নিব। ফ্রেন্ডস দেখুন, এ পাশের কিছুটা অংশ আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এ পাশেরটা কমপ্লিট করে নিব। এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি সুতাটি বের করে নিব। আবার ডান দিকে কোনা করে একটি ক্রস, আবার উপরে কোনা করে আরেকটি ক্রস। সেম ভাবে আমি এ পাশে টোটাল 6টি ক্রস তুলে নিচ্ছি। 6 নম্বর ক্রসের উপরের দিকে আবার টোটাল 6টি ক্রস। প্লিজ আপনারা ঘরের কাউন্টটা ঠিক রাখবেন, তাহলে ডিজাইনে কোনো অসুবিধা হবে না। এই ডিজাইনটি করতে আপনাদের কোনো অসুবিধা হবে না।
এখন আমি এই ক্রসটার উপরেই কোনা করে বাঁ দিকেই যাব। আপনারা মনোযোগ সহকারে দেখুন আমি ডিজাইনটি কিভাবে কমপ্লিট করছি। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটা এই ক্রসটার সাথে এসে এখানে মিশে যাবে যদি আপনাদের ঘরের কাউন্টটা ঠিক থাকে। ফ্রেন্ডস দেখুন, ডিজাইনটি দেখতে এরকমই হবে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে প্রথমে আপনারা ডিজাইনটি কমপ্লিট করে নেবেন। মাঝের ঘরগুলো আপনারা যে কোনো কালার দিয়ে ভরাট করে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। ফ্রেন্ডস দেখুন, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আমি এখানে নীল কালার উল ইউজ করছি। ফ্রেন্ডস, আমার ডিজাইনগুলো বুঝতে যদি আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিব। আমার ভিডিওটি দেখতে দেখতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দিলেই সবার প্রথমে আপনার কাছে সেই ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস দেখুন, এভাবে আমি প্রত্যেকটি লাইন ভরাট করে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, আমি এভাবে ডিজাইনটি কমপ্লিট করে নিয়েছি। এই ডিজাইনটি দিয়ে আপনারা চাইলে একটা আসন, পাপোশ, ওয়ালমেট ইত্যাদি তৈরি করে নিতে পারেন। দেখুন এটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। ডিজাইনগুলো ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।